ভাবতে যাবো, সবকিছু আছে তো?
নাই নাই তোর জন্য।
হ্যাঁ,
স্নান করে তাহলে কেন শুয়ে পড়ছিস?
ঘুম পড়ালাম গুবলুকে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা লাস্টে ভাবছে তোর খাওয়া হয়ে গেছে, মা সব একদম ফিনিশ করে দিয়েছে।
কিছু নাই,
ডাল রয়েছে, ডাল, ডিমের অমলেট রয়েছে।
শুধু ডাল। ডালটা কি করে খাবো আমি? কিন্তু গুবলুর ও মা গো, আমি উনান ধরে কোনো আইটেম বানাচ্ছি না।
যাও এখন তুমি কিছু আইটেম বানাও, তারপর তোমাকে খাইতে হবে।
যা আছে একটু আচার নিবো, ডাল দিয়ে খাবার পরে। বাড়ি তো সেই হয় মা, সে অন্ধকার তো।
যা, তোমার কপালে ওরকম। বাইরে বাইরে ঝড় উঠবে, ঝড়।
কয়টা বাজে? 5:15।
দেখ
5:15 বাজে।
5:15 না 4টা মানে হয়, 4টা। আকাশের অবস্থা দেখো, অন্ধকার নেমে আসছে।
হ্যাঁ, সে অন্ধকার তো। অন্ধকার মা, অন্ধকার খাচ্ছে কি রে? দেখ, ও সব চিটে পুটে লুটে ফুটে।
এই যে এখানে আমরা তখন মা আমি মিলে যে মিস্ত্রিগিরি করলাম। আবহাওয়া দেখে মা এখানে এই যে দেখতে পাচ্ছ বস্তা পাতে দিয়েছে, অনেকটাই করা হয়েছে। এখানে তুলসী থান, এদিকটা মানে বৃষ্টিতে এত মাটি কেটে গিয়েছে না, পুরো একদম গর্ত হয়ে গেছে উঠোনটা। তো এটুকু শুকোলে পরে আবার পরে বাদবাকিটা করব ভাবলাম, কিন্তু আজকে যে বৃষ্টি নামবে কে জানে।
কি খাইছি আমি জানি কিচ্ছু হয়নি, একটুখানি এসে দেখাচ্ছি
আকাশ দেখো কেমন কালছা হয়ে আছে। ও তো পুরো রেগে যাচ্ছে, ওর জন্য খাবার কিছু নেই। এরকমই তো হবার দরকার বলো, যে স্নান টান করে মানুষ খায় দায়, দুপুরবেলা স্নান টান না করে তুই শুয়ে পড়ছিস, তো কে কে জানে।
অন্ধকার কি রে, রান্নাঘরে কিছু দেখাচ্ছে না। ওই লাইটটা দিয়ে আমি দেখতে পাচ্ছি না কিছু। দেখ কি অন্ধকার, দেখছিস?
আরো কমাই নেবা
তোকে খাবারই দরকার নাই এখন আর, তুই আবার ঘুমা।
ও এটাই সেখানে রে, কোথায় ঘুমাচ্ছিলাম?
কত আইটেম হয়েছিল আজকে।
তবু তো কিচ্ছু নেই খাওয়ার। বাবা জুকা ঠুললু কেন?
ওগুলো ফেলাই যেত পিঠা করে।
আমি খাবো পরে। সেদ্ধ
দেখ এটা কি আছে।
মাঝে লেগে একটু রাখ।
না আমি আর খাবো না, আমার খাওয়া
খেতে হবে না। এটা হচ্ছে কাঁঠালের বিচি সেদ্ধ। ও না, ভালো লাগে খাইতে কাঁঠালের বিচি সেদ্ধ, আমার দারুণ লাগে।
খাও ওটা দিয়ে তুমি। এইভাবে ভালো লাগে না, ভাতে দিয়ে প্লাস্টিক বাটি করে দে।
আর দেখ কত কি এভাবে রাখছে।
অনেক কিছু করা হয়েছিল, বাঁধাকপি দিয়ে মানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট করেছিলাম, মুসুর ডাল, তারপরে পটল কর্মা করেছে, এই যে
এটাতে কি আছে দেখি, এটাতে কি আছে দেখি। মাই গড, এটা কি নিয়ে নে
পটল কর্মা।
একটা ট্রাই করি একবার।
অল্প নিস মশলা, আবার লোভে লোভে খেয়ে কিন্তু আবার কালকের মতো দশা হবে।
এই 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 আপনি ওনার একটু খাই, একটু অল্প না, হ্যাঁ বেশি নিয়ে নেই যে দেখেছিস তো, অল্পই নিয়েছি। আচ্ছা গিন্নি রোজগিরি গিন্নিকে দিছি একটা সিরিয়াল আসতে আগে। হ্যাঁ রোজগিরি গিন্নি ঠিক আছে।
রোজগিরি গিন্নি না, গোয়েন্দা গিন্নি, গোয়েন্দা গিন্নি।
হ্যাঁ না গোয়েন্দা না, এই যে রোজগিরি গিন্নি। একটা পিছিয়ে দাও তো মা, বাটি দাও, বারান্দায় বসে অন্ধকার হয়ে গেছে।
কোথায় বসবি?
যত ডাল নেই মা।
এই সুরোবেলা তো এই তো হয়ে যাবে, ডাল নেই ব্যাস, আর কি লাগে।
এ মা ডালও তো হাফ হয়ে গেছে রে।
খায় নে, বেশি করে খা, রাত্রে অন্য কিছু সিদ্ধ টিদ্ধ।
না আমার তো লাগবে না।
রাত্রে আলু সিদ্ধ কিছু
পাতলা ডাল না, ওর জন্য আমিও খাইছি পাতলা ডাল, আমাকে ভালো লাগে।
আমি তো থেকে নিলাম, তোর বাপের বাকি ছিল তো টুকু টুক দিয়ে খেলাম।
ঘন করে করলে ভালো লাগে। হ্যাঁ বাবা, আমি দেখিনি তো, বাবা খাইতে বসছি তখন দেখি বাবা যে গামলা দিয়ে ঢাকা বাবার ডালটা।
কিন্তু অন্ধকার রে।
লাইট জ্বালায় দেবো নাকি? দিনের বেলা তো মনে হচ্ছে রাত্রি সন্ধ্যা হয়ে গেছে।
এই বোতলটা কারে বাবা রে?
না
একটা গাছ ওখানে এক গ্লাস জল এনে দে।
বন্ধ করলাম।
জলে না
চলো দেখি কি দিয়ে খাচ্ছে।
কি দেখাচ্ছে আবার বলে? এটা দেখি একটু কি টেস্ট হচ্ছে।
কেমন হয়েছে পটল?
ভালো হচ্ছে রে,
পটল কর্মা, কর্মা ধর্মা বলে, কর্মা বলে।
ভালো হচ্ছে।
পটল যে ফেলাই দিলাম আমি।
ভাজাটা দাও তোমাকে,
ভালো হবে না?
দেখ ফটো ভাজাটা ফেলে দিলাম।
এটা তো পটলের সবজি হয়নি, কি বানাইছে বলতো? পটল তেল, তেলে পটল বলে না, তেল পটল, কই পটল যেমন, কই তেল খাই যেমন, পটল তেল।
তেল পটল, তেল পটল। আচ্ছা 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 আচ্ছা, ভালো হচ্ছে রে। হয় না ভালো নয়,
নিজেরটা করছে না, মন দিয়ে করছে।
তার চেয়ে ভালো ভালো লাগছে কি বলতো,
বীজ মাখা।
বিচ্ছেদ্য।
আচ্ছা তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, তারপরে আবার বন্ধুদের সাথে দেখা হবে।
ওকে বাই। কালকে আজকে না, আকাশের অবস্থা খুবই খারাপ, ঝড় বৃষ্টি আসতে পারে। ঝড় আসলে উড়িয়ে নিয়ে চলে যাবে একদম নরকে, আর যদি বৃষ্টি হয় বর্ষাতে নিয়ে চলে যাবে একদম গর্তে।
কে কোথায় পড়।
তো যাই হোক, বাই।